বন্ধুরা, প্রত্যেকটা মেয়ের যে একটা স্বপ্ন থাকে যে সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা জন্ম দিবে। এই ফুটফুটে বাচ্চা জন্ম দেওয়ার জন্য বর্তমান আমরা যে খাবারগুলো খাই, প্রত্যেকটা খাবারের ভেতরে কিন্তু ঝামেলা রয়ে গেছে। অর্থাৎ হচ্ছে আমরা বিষ প্রতিদিন খেয়েই থাকি, খেয়েই থাকি, খেয়ে থাকি। অর্থাৎ আমি যে ভিডিওটা আজকে আপনাদের উপহার দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা কি খাবো, কি খেলে আপনার বাচ্চাটা ভালো থাকবে। ফিরছি খুব শীঘ্রই। বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে আসলে প্রত্যেকটা মেয়ের একটা চাওয়া থাকে এভাবে হচ্ছে একটা সুন্দর ফুটফুটে বাচ্চার জন্ম দিবে। সেটার দিক দিয়ে আমি আজকে শুধু প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে অর্থাৎ হচ্ছে প্রথম 3 মাসে তার কি খাওয়া উচিত এবং কীভাবে চলা উচিত না এই নিয়ে কথা বলবো। যারা হচ্ছেন এই পেশার ভেতরে আছেন তারা হচ্ছেন ডক্টর জ্যোতির নাম অবশ্যই শুনে থাকবেন, ভারতীয় ডাক্তার এবং হচ্ছে গবেষক জ্যোতি রায় যে কথাগুলো বলছেন তাই নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের কাছে সতর্কতা হিসাবে এই ভিডিওটা দিচ্ছি। জ্যোতি রায়ের সেই কথাগুলোর মধ্যে প্রথম যে কথাটা বলবো, আপনার ফার্স্ট ট্রাইমেস্টারে সবচেয়ে বেশি খাওয়ার প্রয়োজন হয় সেটা হচ্ছে folic acid. Folic acid, ferrous অর্থাৎ হচ্ছে আমরা যে আয়রন জাতীয় খাবার খাই, তারপর হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক, প্রোটিন, এইগুলো সবগুলো যদি আপনি ঠিকমতো খেতে পারেন, পর্যাপ্ত পরিমাণে যদি আপনি নিতে পারেন প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে, সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে আপনার ভ্রূণ বিকাশে কোনো সমস্যাই হবে না, অর্থাৎ হচ্ছে ভ্রূণটা ঠিকমতো বিকাশ হবে। আমাদের প্রত্যেকের চাওয়া থাকে যে ভ্রূণটা যত ঠিকমতো যাতে হচ্ছে ঠিকমতো বেড়ে ওঠে এবং এর কোনো সমস্যা যেন না থাকে। এই জন্য হচ্ছে ভ্রূণটা যাতে ঠিকমতো বেড়ে ওঠে, এই জন্যে এই সময়টা যদি আপনি ফলিক অ্যাসিড, ফেরাস, তারপর হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক আর হচ্ছে প্রোটিনটা ঠিকমতো নিতে পারেন, আপনার এই সমস্যাটা চলে যাবে, অর্থাৎ হচ্ছে ভ্রূণটা ঠিকমতো বড় হবে।
And the sex organs begin to form on the outside of the body.
এরপর একটা কথা তিনি বলছেন, খুব দামি কথা, সেটা হচ্ছে যে folic অ্যাসিডের সমস্যা যদি আপনি অর্থাৎ হচ্ছে ঘাটতিটা যদি আপনি ঠিকমতো মেটাতে পারেন, ঠিকমতো যদি ফলিক অ্যাসিডটা নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার বিকলাঙ্গ হওয়ার ঝুঁকি 70% হচ্ছে বাঁচায়।
By week 16, your baby grows to be
দামি কথা কিন্তু। যদি আপনি ঠিকমতো হচ্ছে ফলিক অ্যাসিডটা নেন, অর্থাৎ হচ্ছে এই যে ফার্স্ট ট্রাইমেস্টারের সময়টা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চা বিকলাঙ্গ হওয়া থেকে হচ্ছে 70% রিডিউস করেন। অর্থাৎ হচ্ছে যদি কোনো সমস্যা থেকেও থাকে, যদি সমস্যা হয়েও থাকে, অর্থাৎ আমরা যেহেতু খাবারটা খাচ্ছি হলে খারাপ খাবার, এই খাবারে যদি সমস্যা হয়েও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এর থেকে বের হয়ে আসতে পারবো। কিভাবে? অর্থাৎ হচ্ছে এখানে আমরা যে ফলিক অ্যাসিডটা বাচ্চাটা আছে সেক্ষেত্রে তার বিকলাঙ্গ হওয়ার থেকে কিন্তু 70% রিডিউস করবে। লাস্টে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে তিনি বলছেন যে বাদাম, ডিম, ব্রোকলি এই জাতীয় খাবার যদি আপনি ঠিকমতো খান, অর্থাৎ হচ্ছে আঁশ জাতীয় খাবার যদি ঠিকমতো খাওয়া পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে আপনার বাচ্চাটার ভ্রূণটা ঠিকমতো গঠন হবে। অর্থাৎ হচ্ছে ভ্রূণটা যে 8 মাস, 8.5 মাস, 9 মাস সময় পর্যন্ত যে ভ্রূণটা সুন্দর হওয়ার দরকার, ভালো হওয়া থাকার দরকার, সেটা কিন্তু আপনি ঠিকমতো পাবেন।
আর হচ্ছে পর্যাপ্ত পানি আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। যদি এই কাজগুলো আপনি ঠিকমতো করতে পারেন, প্রেগনেন্সির ফার্স্ট টাইম স্টারে তিনি বলেছেন যে আর কোনো সমস্যা হওয়ার কথা না, যেহেতু আমাদের খাবারের পরিবর্তন হয়েছে এবং হচ্ছে ভালো কোনো খাবার কিন্তু আমরা ঠিকমতো খাইতে পারছি না। যদি আরও কিছু জানার থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মূল্যবান মতামত দিবেন, সেই মতামতের ভিত্তিতে পরবর্তীতে আমি কিন্তু আরও ভিডিও নিয়ে আসতে পারবো। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।